গাজীপুর মহানগর কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের বিরুদ্ধে মিথ্যা সংবাদ অপপ্রচারের অভিযোগ উঠেছে। গাজীপুর মহানগর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের ভূমি সহকারী কর্মকর্তা আব্দুল লতিফ মিয়া আজ বিকেলে কাশিমপুর ভূমি অফিসের বেলা 2 ঘটিকার সময় সাংবাদিক সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। ভূমি সহকারী কর্মকর্তা আব্দুল লতিফ মিয়া বলেন, মিথ্যা অপপ্রচারের সংবাদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই ও আইনি সহায়তা চান তিনি। তিনি আরও বলেন, আনন্দ টিভি ও সময়ের কণ্ঠস্বর পত্রিকার প্রতিনিধি মোস্তাসিম শিকদার রাজীব সাংবাদিক কার্যালয় পরিচয় দিয়ে কাশিমপুর ভূমি অফিসে 4000 টাকা দাবি করে। আমি টাকা দিতে অস্বীকার করায় মিথ্যা ও ভিত্তিহীন নিউজ প্রকাশ করে কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের নাম ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে বলে দাবি করেন।
গতকালকে রাজীব শিকদার নামে, উনি নাকি আনন্দ টিভির সাংবাদিক, উনি একটা নিউজ করছেন। সেই নিউজের বিষয়ে আপনারা জানতে, সেই নিউজটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন, একটা মন গড়া রিপোর্ট করছেন উনি। উনি বলছেন যে অনলাইনে ফাইল টাইল আটকাইয়া ওদের মাধ্যমে, উমেদারের নাকি মাধ্যমে আমরা উৎকোচ বা কিছু গ্রহণ করিয়া ফাইলপত্র ছাড়ি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। বর্তমানে চলছে ডিজিটাল যুগে সব অনলাইনের মাধ্যমে খাজনা, ভূমি উন্নয়ন কর এবং নামজারি সবই হচ্ছে অনলাইনের মাধ্যমে। সেখানে তো অনলাইনের মাধ্যমে সেবা হচ্ছে, সেবা পাচ্ছে সেবা প্রার্থীরা। কিন্তু উনি কোনো সেবা প্রার্থীর কোনো সাক্ষাৎকার ব্যতীতই উনি মন গড়াভাবে এবং বাহিরের কোনো ছবি নিয়ে, অফিসের বাইরের ছবি নিয়ে উনি একটা রিপোর্ট করছেন, যে রিপোর্টটায় আমার তথা কাশিমপুর ভূমি অফিসের একটা ইজ্জত, মান সম্মানের একটা ব্যাঘাত ঘটছে, অর্থাৎ মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে আমাদের। পাশাপাশি আমাদের এখানে যারা কাজ করি গভর্নমেন্ট, এই পাঁচজন স্টাফ আছি আমরা, এই পাঁচজনের বাহিরে কোনো লোক এখানে কাজ করেননি। উনি বলছেন 30 জন লোক নাকি এখানে কাজ করে। তবে এখানে কোনো উমেদার বা কোনো বাহিরের কেউ কাজ করে না। দুই একজন ওই যে ল্যাপটপ নষ্ট হয়ে গেলে আমরা দুই একদিন দুই একজনকে কল করিয়ে আনি ল্যাপটপ সারাই করার জন্য।
তিনি বলেন, আমি কোনো ফাইল আটকিয়ে টাকা দাবি করি না। তিনি মিথ্যা বানোয়াট নিউজ করেছেন। অনলাইনের মাধ্যমে নামজারি ও খাজনা খারিজ করা হয়। আমার অফিসে পাঁচজন কর্মচারী কাজ করে। তিনি মিথ্যা বানোয়াট নিউজ লিখেছেন, আমার ভূমি অফিসে নাকি 30 জন কর্মচারী আছে, যা অসত্য বানোয়াট মিথ্যা নিউজ পাবলিশ করা হয়েছে। এই মিথ্যা বানোয়াট নিউজের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আনন্দ টিভি ও সময়ের কণ্ঠস্বর পত্রিকার প্রতিনিধি মোস্তাসিম শিকদার রাজীবের বিরুদ্ধে কাশিমপুর থানায় চাঁদাবাজি মামলাসহ একাধিক অভিযোগ রয়েছে। এমনকি কাশিমপুর সাংবাদিক সমাজ তাকে বয়কট করেছে।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।